আপনারা একটু সুন্দরভাবে।
এখন এই যে আমরা সবসময় একটা কথা বলছি যে 17 বছর বা দীর্ঘ সময় ধরে এ দেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন হয়েছে, এখন কি হয়েছে আপনারা সবই জানেন। এখন আওয়ামী লীগের আদর্শ কিন্তু আমাদের আদর্শ না, বা তাদের নেত্রীর যে আদর্শ আমার নেত্রী কিন্তু সেই আদর্শ না। তারা কি করেছে করেছে, কিন্তু আমরা কখনো তাদের উপরে কখনো অন্যায় অত্যাচার নির্যাতন আমরা করব না, এটা নিশ্চিত থাকে। কারণ আমরা কখনো মানুষের উপরে অত্যাচার নির্যাতন করে রাজনীতি করতে চাই না, সে যে দলই হোক, ঠিক আছে। আমাদের দায়িত্ব হচ্ছে আমরা আগামী দিনে ক্ষমতায় আসতে পারলে এদেশের সমস্ত মানুষকে এদেশে শান্তিতে রাখার চেষ্টা আমরা করবো ইনশাল্লাহ। এলাকায় কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, এটা আমরা এই এলাকায় হইতে দিব না। উদ্দেশ্য হচ্ছে সমস্ত মানুষকে আমরা শান্তিতে রাখতে চাই। কারণ এই যে কথা বললাম নেতা নেত্রীর কথা, কারণ তাদের নেত্রী যে কথাগুলো বলতো এই কথাগুলো খুবই অসম্মানজনক। আমার নেত্রী সম্বন্ধে বলতো 80 বছর বয়স হয়েছে, তার বাঁচার দরকার কি, এই ধরনের কথা বলেছিলেন। এবং আরো অনেক অসংলগ্ন কথা উনি বলতেন। তার নেত্রী একটা পরিবারের যদি প্রধান এই ধরনের অকাম দুর্নীতি করে, অসংলগ্ন কথাবার্তা বলে, ওই পরিবারে কিন্তু অন্য সদস্যরাও খুব ভালো থাকে না, ওইরকমই হয়। বলে না বাপকে বেটা সিপাহীকে ঘোড়া, একটা কথা প্রচলিত আছে। আমার নেত্রীর মুখ থেকে বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুখ থেকে বা তারেক রহমানের মুখ থেকে এই ধরনের একটা অসভ্যতা কথা আপনারা পাবেন না। কিংবা তারা যেরকম আজকে পালা যাওয়ার পরে 34 বিলিয়ন ডলার, মানে 234 বিলিয়ন ডলার, তার মানে লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। তাহলে এত চেষ্টা করেও আমার নেতা নেত্রী বা সে বিদেশে কোনো বাড়ি বা জায়গা কোনো টাকা পয়সা এখন পর্যন্ত কোথাও কোথাও খুঁজে পায়নি। তার মানে আমার নেতারা চুরি করতে জানে না। সেই নেতার শিষ্য আমরা, সেই আদর্শের নেতৃত্ব আমরা কর্মী, আমরা ইনশাল্লাহ আগামী দিনে এই চুরি জিনিসটা জীবনে আমরা করতে জানি না, করবো না ইনশাল্লাহ। আমরা এটাকে শান্তির একটা পরিবার, শান্তির একটা পরিবার করবে, সবাই আমরা ভালো থাকবো, এটাই হলো আমার কথা। তবে আপনাদেরকে অনুরোধ করবো, এখন সমস্ত লোককে, যে আওয়ামী লীগের লোকেরা যেহেতু তাদের ক্যান্ডিডেট নাই, তারা অনেকে হয়তো ধানের শীষের নির্বাচন করবে, এখানে কোনো বাধা নাই, তাদেরকে নিয়েই ধানের শীষের নির্বাচন করেন। তাদেরকে বলেন আসেন এলাকার স্বার্থে আপনারা যদি আসেন, আপনারা শান্তিতে থাকবেন আগামী দিনে। এটা আমি নিশ্চয়তা দিচ্ছি মহিত তালুকদার। আমরা যে কথাতে এর বাইরে আমরা যাই না, এটা আমার কথা। এখন দীর্ঘ সময় ধরে আপনারা ঠান্ডার মধ্যে কষ্ট করতেছেন, সরি অনেক দেরি হয়ে গেছে। সবাইকে আমি এই জন্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি শেষ করতে চাই। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ এবং খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।